আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। এবার যুক্তরাজ্যের মন্ত্রী ও সাংবাদিক সহ চুয়ান্ন জনের ওপর নিষেধাজ্ঞা। এদিকে নিজেদের সামরিক ব্যর্থতা গোপন করছে কিয়েভ সরকার। ইসরায়েলি নির্যাতনের প্রতিবাদে ফিলিস্তিনি বন্দীদের অনশন। ইরানি রাডারের পর্যবেক্ষণে মার্কিন এফ থার্টি ফাইভ বিমান। এদিকে কোরআন পোড়ানোর পর সুইডেনের সন্ত্রাসী হামলার হুমকি বাড়ছে। সর্বশেষ জানিয়ে দেব, আইআরজিসি না থাকলে আজ ইউরোপে আধিপত্য করত আইএস, বললেন প্রেসিডেন্ট রাইসি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। এবার যুক্তরাজ্যের মন্ত্রী ও সাংবাদিক সহ চুয়ান্ন জনের ওপর নিষেধাজ্ঞা। এবার যুক্তরাজ্যের নাগরিক সহ তাদের বিভিন্ন প্রতিষ্ঠানের হয়ে কাজ করা ব্যক্তিদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে রাশিয়া। ফলে এসব ব্যক্তিরা রাশিয়ায় প্রবেশ করতে পারবেন না। মার্কিন সংবাদ মাধ্যম BBC শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, এবার রাশিয়া যুক্তরাজ্যের চুয়ান্ন ব্যক্তির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। রাশিয়ার নাগরিকদের উপর যুক্তরাজ্যের দেওয়া নিষেধাজ্ঞার পাল্টা পদক্ষেপ হিসেবে এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। এ তালিকায় যুক্তরাজ্যের সংস্কৃতি মন্ত্রী লুসি ফ্রেজার ও আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান আইনজীবী করিম খান রয়েছেন। এছাড়া নিষেধাজ্ঞার আওতায় BBC, টেলিগ্রাফ ও গার্ডিয়ানের সাংবাদিকও রয়েছেন। রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সংস্কৃতি মন্ত্রী লুসি ফ্রেজারের ওপর আন্তর্জাতিক ক্রীড়াঙ্গন থেকে রাশিয়াকে দূরে রাখার অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এছাড়া প্রতিরক্ষা মন্ত্রী অ্যানাবেল গোল্ডির ওপর ইউক্রেনকে অস্ত্র সহায়তার অভিযোগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। নিষেধাজ্ঞার আওতায় থাকা বিবিসির সাংবাদিকেরা হলেন প্রধান নির্বাহী ডেবোরা টার্নেস, উপস্থাপক ও বিশ্লেষক সম্পাদক রস অ্যাটকিনসন এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বিষয়ক প্রতিনিধি মারিয়ানা স্প্রিং। নিষেধাজ্ঞার প্রতিক্রিয়ায় BBC জানিয়েছে, তারা বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশ চালিয়ে যাবে। এর আগে চলতি বছরের মার্চে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ওপর গ্রেফতারি পরোয়ানা জারি করে আইসিসি। তার বিরুদ্ধে ইউক্রেনে হামলা করে শিশুদের নির্বাসনের মাধ্যমে যুদ্ধাপরাধের অভিযোগ করা হয়। যদিও এ অভিযোগ অস্বীকার করে মস্কো। রাশিয়া জানিয়েছে, নিষেধাজ্ঞার এ তালিকা আরও বড় হতে পারে। এর আগেও শতাধিক ব্রিটিশ এমপি, সাংবাদিক ও প্রতিরক্ষা কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল রাশিয়া। এছাড়া গত বছরের জুনে ইউক্রেন থেকে রাশিয়ার আগ্রাসনের ওপর প্রতিবেদন করার অভিযোগে বিবিসির সাংবাদিক ক্লিভ মাইরি ও ওরলা গুইরিন সহ কয়েকজনের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল রাশিয়া। তারও আগে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের আগ্রাসনের অভিযোগে রাশিয়ার ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল পশ্চিমা বিভিন্ন দেশ। এ সময় রাশিয়ার তেল, গ্যাস ও হীরা আমদানিতে নিষেধাজ্ঞা দেওয়া হয়। একই সময় নিষেধাজ্ঞা দেওয়ায় যুক্তরাজ্য এভাবে রাশিয়ার অন্তত সহস্রাধিক ব্যক্তির ওপর বিভিন্ন দেশের নিষেধাজ্ঞা রয়েছে।
নিজেদের সামরিক ব্যর্থতা গোপন করছে কিয়েভ সরকার। কিয়েভ সরকার ইউক্রেনের জনগণের কাছে কুপিয়ানস্ক অঞ্চলে তাদের সামরিক ব্যর্থতাকে গোপন করছে। জাতিসংঘের রাশিয়ার প্রথম উপস্থায়ী প্রতিনিধি দিমিত্রি পলিয়ানস্কি ইউক্রেনের বিষয়ে নিরাপত্তা পরিষদের বৈঠকে বলেছেন, রুশ সামরিক বাহিনী খার্কভ অঞ্চলে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে এবং কুপিয়ানস্ককে মুক্ত করার প্রস্তুতি নিচ্ছে। পলিয়ানস্কি বৃহস্পতিবার বলেছেন, সাধারণ মানুষকে এ অস্বস্তিকর ঘটনার বিষয়ে নীরব রেখে কিয়েভ সরকার তা সত্ত্বেও কুপিয়ানস্ক সহ সাঁইত্রিশটি এলাকা থেকে বাসিন্দাদের জোরপূর্বক উচ্ছেদের ঘোষণা করেছে। এটি আশ্চর্যজনক নয়, স্থানীয় জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ রাশিয়ার প্রতি সহানুভূতি বোধ করে এবং রাশিয়ান সৈন্যদের আগমনের অপেক্ষা করে। একই সময় ইউক্রেনীয় পাল্টা আক্রমণ ব্যর্থ হয়েছে। রাশিয়ান কূটনীতিক অব্যাহত রেখেছেন, এখন তিন মাস ধরে আমরা ইউক্রেনের তথাকথিত কৌশলগত পাল্টা আক্রমণের প্রেক্ষাপটে কিয়েভ শাসনের যন্ত্রণা দেখছি, যা পশ্চিমা প্রচারকদের মতে একটি সামরিক বিজয় আনার কথা ছিল। তিনি বলেছিলেন, এ উদ্দেশ্যে পুরো ন্যাটো সামরিক যন্ত্রপাতি দিয়েছিল বিলিয়ন বিলিয়ন পশ্চিমা করদাতাদের অর্থ ব্যয় করে, কিন্তু বিখ্যাত উক্তি হিসেবে এগুলো পানিতে গেছে। তিনি আরও বলেন, এমনকি পশ্চিমাদের দ্বারা সরবরাহ করা সামরিক সরঞ্জামও এক্ষেত্রে সহায়ক ছিল না। ইউক্রেনীয় পাল্টা আক্রমণের একমাত্র ফলাফল যা এমনকি পশ্চিমাদেরও স্বীকার করতে হয়েছিল, হাজার হাজার ইউক্রেনীয় সৈন্য নিহত হয়েছিল এবং শত শত দামি পশ্চিমা সরঞ্জাম ধ্বংস করা হয়েছিল। তিনি বলেছিলেন, বিশ্ব স্পষ্টভাবে দেখেছে যে এ সরঞ্জামগুলো রাশিয়ান অস্ত্রের জন্য অনন্য এবং অলঙ্ঘনীয় নয়। আরও কি অনেক ক্ষেত্রে এগুলো পঞ্চাশ বছর আগে তৈরি সোভিয়েত সরঞ্জামগুলির সাথেও প্রতিযোগিতা করতে পারে না। ইসরায়েলি নির্যাতনের প্রতিবাদে ফিলিস্তিনি বন্দীদের অনশন। ইসরায়েলে বন্দী শত শত ফিলিস্তিনি অনির্দিষ্টকালের জন্য অনশন শুরু করেছে বলে জানিয়েছে একটি মানবাধিকার সংস্থা। স্থানীয় সময় বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় ইসরায়েলের সব কারাগারের প্রায় এক হাজার বন্দী অনশন শুরু করেন। বিষয়টি নিশ্চিত করেছেন ফিলিস্তিনি প্রিজনার্স প্রেস অফিসের পরিচালক আহমেদ আল কুদরা। তিনি জানান, ইসরায়েলি কারা প্রশাসনের আগ্রাসনের প্রতিবাদে অনশন শুরু করা হয়েছে। বন্দীদের সমর্থন করতে সংঘবদ্ধ হয়ে রাস্তায় নেমে আসতে অধিকৃত পশ্চিম তীরে বসবাসকারী ফিলিস্তিনিদের প্রতি আহ্বান জানিয়েছে কুদরা। মানবাধিকার সংস্থাগুলোর একটি আলাদা যৌথ বিবৃতি অনুসারে দক্ষিণ ইসরায়েলের নেগেভ কারাগারে অভিযান চালিয়ে বন্দীদের জন্য এক অন্য এলাকায় স্থানান্তর করার পর উত্তেজনা ছড়িয়ে পড়ে। ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। ফিলিস্তিনি পরিসংখ্যান অনুসারে ইসরায়েলি কারাগারে অন্তত পাঁচ হাজার ফিলিস্তিনি বন্দী রয়েছেন। তাদের মধ্যে অন্তত এক হাজার দুশো জনকে অভিযোগ বা বিচার ছাড়াই বন্দী রাখা হয়েছে। ইসরায়েলের কারাগারে বন্দী ফিলিস্তিনিরা বছরের পর বছর ধরে উন্নত জীবনযাপনের পাশাপাশি অনির্দিষ্টকালের জন্য আটকের অবসানের দাবিতে বিক্ষোভ করে আসছে। গত পনেরো মাসে অধিকৃত পশ্চিম তীরে সহিংসতার মধ্যে ক্রমবর্ধমান ইসরায়েলি অভিযান ফিলিস্তিনি গ্রামে ইহুদি বসতি স্থাপনকারীদের তা বের মধ্যেই অনশন কর্মসূচিটি আসে। জাতিসংঘের একটি সমীক্ষায় দেখা গেছে, জানুয়ারি থেকে সংঘর্ষে কমপক্ষে একশো ছিয়ানব্বই ফিলিস্তিনি এবং চব্বিশ জন ইসরায়েলি নিহত হয়েছে। উনিশশো সালে আরব ইসরায়েল যুদ্ধের পর লাখ লাখ ফিলিস্তিনিকে সামরিক শাসনের অধীন নিয়ে নেয় ইসরায়েল। শুধু তাই নয়, ইসরায়েলিরা যেখানে বসতি নির্মাণ অব্যাহত রাখে, ইসরায়েলের এমন আচরণের নিন্দা জানাচ্ছে বেশিরভাগ লোক। পশ্চিম তীর ইসরায়েল এবং গাজা এবং পূর্ব জেরুজালেম নিয়ে একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে যুক্তরাষ্ট্র মধ্যস্থতায় শান্তি আলোচনা দুই হাজার চোদ্দ সালে ভেঙে পড়লে তা পুনরায় শুরু করার আরও কোনো উদ্যোগ নেওয়া হয়নি। ইরানি রাডারের পর্যবেক্ষণে মার্কিন এফ থার্টি ফাইভ বিমান। ইরানের সেনাবাহিনীর আকাশ প্রতিরক্ষা বিষয়ক উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল রেজা খাজা বলেছেন, গত কয়েকদিনে আমেরিকার কয়েকটি এফ থার্টি ফাইভ জঙ্গি বিমান পারস্য উপসাগরের আকাশে উড়ছে। এসব জঙ্গি বিমানের উড্ডয়ন মুহূর্তে থেকে শেষ পর্যন্ত সব তৎপরতা ইরানি সেনাবাহিনীর রাডারের সাহায্যে পর্যবেক্ষণ করা হয়েছে। শুক্রবার তিনি ইরানের বার্তা সংস্থা ফার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তথ্য জানিয়েছেন। তিনি আরও বলেছেন, রাডার ফাঁকি দিয়ে সক্ষম মার্কিন এফ থার্টি ফাইভ জঙ্গি বিমানের সব ধরনের তৎপরতা ইরানি রাডারগুলো দিয়ে পর্যবেক্ষণ করা সম্ভব হচ্ছে। এসব রাডার ইরানের দক্ষিণাঞ্চলে স্থাপিত হয়েছে। রেজা খাজা বলেন, পারস্য উপসাগর, হরমুজ প্রণালী এবং ওমান সাগরে বহিঃশক্তির বিমানগুলোর সব তৎপরতা মনিটরিং করার পাশাপাশি যখন প্রয়োজন তখন তাদেরকে সতর্ক বার্তা পাঠানো হচ্ছে। ইরানের প্রতিরক্ষা ও সমরাস্ত্র শিল্প সব দিক থেকেই এখন বেশ সমৃদ্ধ। অত্যাধুনিক প্রযুক্তির নানা সমরাস্ত্র তৈরির ক্ষেত্রে ইরানের সশস্ত্র বাহিনী ব্যাপক সাফল্যের পরিচয় দিয়েছে। কোরআন পোড়ানোর পর সুইডেনের সন্ত্রাসী হামলার হুমকি বাড়ছে। সম্প্রতি এই স্ক্যান্ডিনেভিয়ান দেশটির মুসলিম ও ইসলাম বিরোধী সক্রিয়বাদীরা প্রকাশ্যে যে কোরআন অবমাননার ঘটনা ঘটিয়েছে, তারপর সুইডেনের সন্ত্রাসবাদের সতর্কতার মাত্রা এক ধাপ বাড়িয়ে দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে উন্নীত করা হয়েছে। এই ঘটনায় মুসলিম দেশগুলো ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে। এক ইরাকি শরণার্থী প্রকাশ্যে কয়েকটি কোরআন পোড়ানোর ঘটনার পর সুইডেনের সাম্প্রতিক সপ্তাহগুলোতে বিদেশ থেকে তাদের নাগরিক এবং ওই দেশটির সাথে সম্পর্কিত ব্যবসা প্রতিষ্ঠানগুলো কর্তৃপক্ষকে সরবরাহকৃত তথ্যের প্রতি মনোযোগী এবং সচেতন থাকতে বলেছে। এই স্ক্যান্ডিনেভিয়ান দেশটির অভ্যন্তরীণ নিরাপত্তা সেবা এসএপিও জানিয়েছে, সামগ্রিক নিরাপত্তা পরিস্থিতির অবনতি হয়েছে এবং সুইডেনের সন্ত্রাসবাদের ঝুঁকির মাত্রা এখন চার বা তার থেকেও উপরে, অর্থাৎ পাঁচ মাত্রার স্কেলের সর্বোচ্চ পর্যায়ে রয়েছে, যা দুই হাজার ষোলো সালের পর এই প্রথম। আইআরজিসি না থাকলে আজ ইউরোপে আধিপত্য করত আইএস, বলেন প্রেসিডেন্ট রাইসি। ইরানের প্রেসিডেন্ট সাইয়েদ ইব্রাহিম রাইসি বলেছেন, ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি এই অঞ্চলে দায়েশ বা আইএস এর বিরুদ্ধে লড়াই না করলে এখন ইউরোপীয় দেশগুলোতে এই সন্ত্রাসী গোষ্ঠী আধিপত্য করত। তিনি শুক্রবার আইআরজিসির কমান্ডারদের সর্বোচ্চ পরিষদের সম্মেলনে দেওয়া ভাষণে কথা বলেন। রাইসি আরও বলেন, আইআরজিসির পদক্ষেপের কারণে ইউরোপে আজ শান্তিতে রয়েছে, কিন্তু দুঃখজনক বিষয় হল যেসব বীরেরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছেন এবং পশ্চিমারা তাদেরকে হত্যা করেছে এবং আইআরজিসিকে সন্ত্রাসী সংগঠন হিসেবে অভিহিত করেছে।